নমস্কার বন্ধুরা, আমি Papiya Kitchen and Lifestyle থেকে চলে এলাম। এই দেখো আজকে নিয়েছি এখানে আমি চালতা বানিয়ে নেব, চালতার টক। চালতার টক বানানোর জন্য কুকারে চালতাটা দিয়ে দিই, সিদ্ধ করে নেব। এখন দিয়ে দিই জল, দিয়ে দেব লবণ। একটু লবণ দিলে তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। আর এখানে নিয়েছি আমি বাঁধাকপি, বাঁধাকপির বড়া বানাবো। আর এখানে নিয়েছি আলু ডোগা দিয়ে বানাবো শুটকি মাছের তরকারি। কুকারটা বসিয়ে দিলাম। এখন এদিকে বাদাম নিয়েছি আমি, বাদামটা ভেজে নিই। বাদামটা ভেজে নিই, ওইদিকে ডিমটাও ভেজে নেব। সরপুট বাদামটা হয়ে গেছে। আর এদিকে মশলাটা আমি করে নিই ডিমের কারি বানানোর জন্য। মশলা দিয়ে দিলাম, লবণ, শুকনো লঙ্কার গুঁড়ো, জিরে গুঁড়ো। বাদামটা হয়ে গেছে, নামিয়ে নিই। মেয়ের জন্য দুধটা গরম করে নিই, দুধ দিয়ে দেবো। এখন ঘুম থেকে উঠেছে, দিয়ে দিই জল। এই দেখো চালতাটা আমি চারটা সিটি দিয়েছি, সিটি দিয়ে নামিয়ে নিলাম, একদম নরম হয়ে গেছে। এখন হাত দিয়ে একটু ভেঙে নেব বা হাতা দিয়ে ভেঙে নেব। হাত দিয়ে ভাঙলেই সুবিধা হয়, এভাবে ভেঙে নেব। আর এর মধ্যে বাদামটাও ছুলিয়ে নিই। ডিমের কারি ফুটে গেছে, এখন দিয়ে দিই ডিমগুলি। এখন দিয়ে দিচ্ছি গরম মশলার গুঁড়ো। ও ভালো, দুধ খেয়েছ কেন? কারিটা হয়ে গেছে, এখন নামিয়ে নিই।
এখানে এই দেখো একদম পেস্ট করে নিয়েছি হাত দিয়ে। জলটাও ফুটে গেছে টকের জন্য, তেলও দিয়ে দিলাম, তেজপাতা, শুকনো লঙ্কা। এখানে বাদামটা মিক্সচার করে নেব। দিয়ে দিয়ে সর্ষে, বাদামটা পেস্ট করে নিয়েছি, এটার মধ্যে দিয়ে দিয়েছি হলুদ গুঁড়ো, দিয়ে দিচ্ছি চালটা। এখন দিয়ে দিই জল, দিয়ে দিই লবণ, দিয়ে দিই চিনি। বাঁধাকপিটা হলুদ লবণ মাখিয়ে রেখেছিলাম, এখন দিয়ে দিচ্ছি চিনি। তেলটা বসিয়ে দিয়েছি, বাঁধাকপির মধ্যে দিয়ে দিলাম একটা ডিম, এখন মেখে নেব। এখানে টকটা ফুটে গেছে, তেলটাও গরম হয়ে গেছে, দিয়ে দিই।
মা, আমার
হুম, কই গীতা কই টমেটো।
আমরা আমরা বাড়িতে আনছো মা, আমরা শোনো, আমরা আমরা গাছের টমেটো আছে।
হুম, ডিম দিয়ে বাঁধাকপির বড়াটা আমার কাছে ভালো লাগে, কার কার ভালো লাগে কমেন্টস করে জানাবে। হয়ে গেছে, এখন নামিয়ে নেই।
ফুটে গেছে, চাটনির মশলাটা দিয়ে দিই, নেড়ে নামিয়ে নেব। আর এদিকে হয়ে গেছে বড়া, হয়ে গেছে, এখন নামিয়ে নিই। শুটকিটা শুটকি মাছ শুটকিটা বসিয়ে দিলাম, হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, আগে লবণ, এখন দিয়ে দিচ্ছি মশলা, সবগুলো দিয়ে ডেকে দেব। এখানে রান্না করেছি আমি বড়া, চাটনি, টক, ডিম তরকারি, ডিমের কারি। আর এখানে রান্না করেছি ডাল, এদিকে বসিয়ে দিলাম শুটকি তরকারি। আজকে এতটুকুই, সবাইকে এখন খাবারটা দিয়ে দেব। শুটকিটা নামিয়ে নিলাম, হয়ে গেছে, এখন সবাইকে খাবারটা দিয়ে দেব। হাতে এটা কি?
আলু চিপস খাবো।
আলুর চিপস খাবে? আলু দিয়ে চিপস বানানো যায়?
হ্যাঁ।
হুম, এই আলুটা নিজে নিজে চুলিয়েছ তো হয়েছে?
না।
তাহলে তুমি নিজে চুলিয়েছো এটা?
হ্যাঁ।
এখন আলু দিয়ে বলে চিপস খাবে। এই দেখো কত বড় একটা আলু নিয়েছে। আমি এখন এই আলুটাকে ভালো করে ছুলিয়ে নিই, মেয়ে চুলিয়েছে তো তার জন্য ভালো হয়নি। আমার
হয়েছে।
ছুলিয়ে নিয়েছি, এখন কেটে নেব। আলুটাকে ভালো করে কেটে নেই। এই দেখো একদম পাতলা পাতলা করে, আমার কাছে তো কাটার নেই। দিচ্ছি লবণ। এখানে নিয়েছি আলু একদম পাতলা পাতলা করে কাটছি, এই দেখো।
আমি
এখন দিয়ে দিই।
বাবাকে খাও।
এই দেখো এখন আজকে বাজার থেকে বাজারে গিয়েছিল মেয়ে বাবাকে নিয়ে, এনেছে। একটু রোদ্রে দিয়ে দেবো, রোদ্রে দিয়ে বাজলে বাজারটা পপকর্নের মতনই হয়, একদম বাইরের প্যাকেটের মতন করব, বাজারের মতন। সবগুলো ছুলিয়ে নিচ্ছি। দেখো পপকর্নটা ছুলিয়ে নিয়েছে সবগুলো, আর এখানে ফুটে গেছে আলুটা। ওকে একটু সিদ্ধ করে নিলাম, এখন নামিয়ে নেব। এখানে একটা থালা নিয়েছি, থালাটার উপরে একটা কাগজ বিছিয়ে এখন একটা একটা করে ছড়িয়ে দেব।
সবগুলো এভাবে ছড়িয়ে,
দেখা।
এই দেখো সবগুলো করে নিয়েছি। এখন রৌদ্রের মধ্যে নিয়ে দিয়ে দেব। সবগুলা দিয়ে দিলাম রৌদ্রের মধ্যে, এখন শুকিয়ে যাক, তারপরে চিপস বানিয়ে নেব। এই দেখো আলুগুলি রৌদ্র থেকে তুলে নিয়ে এসেছি, আর সঙ্গে ভুট্টাও একটু রৌদ্র দিয়ে আনছি। এটিও ভেজে নেবো, এটিও ভেজে নেবো, সবগুলো ভেজে নেবো। এখন সন্ধ্যা টিফিনটা হয়ে যাবে। দেখাইলি
না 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 না।
এখন দিয়ে দিই লবণ। আলুর চিপস। আর এই দেখো আমি পপকর্নটা বানাতে পারিনি, কি হয়েছে আর হচ্ছে না, তার জন্য আর বানাচ্ছি না। আর একদিন তোমাদের সঙ্গে এটা শেয়ার করবো পরে। তো যদি ভালো লাগে ভিডিওটা লাইক শেয়ার কমেন্ট করবে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে।